ভাই দরদ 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 এবং দরদ নিয়ে এবারে জাস্ট হাইপটা সেই লেভেলে আস্তে আস্তে কিন্তু বস বাড়বে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদ সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে, এবং যে বিষয়টা অনন্য মামুন ভাই কিন্তু নিজে তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু শেয়ার করেছেন। সো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে দরদের প্রমোশন এবং প্রমোশনাল স্ট্র্যাটেজি এবং তার সঙ্গে সঙ্গে দরদ মুভির অফিসিয়াল ট্রেলার। সো দরদের অফিসিয়াল পোস্টার কিন্তু এই মাসে আসার কথা, বাট এখনও অবধি কিন্তু আসেনি। আমার এক্সপেকটেশন ছিল যে আজকের আসার চান্স রয়েছে বা আসতে পারে, কিন্তু আজকের এখনও অবধি কিন্তু আসলো না। সো দরদ মুভির অফিসিয়াল ট্রেলার কিন্তু গ্র্যান্ড স্কেলে কিন্তু রিলিজ করা হবে সেটা, এবং সেটা অবশ্যই সাকিবিয়ান্সদের সঙ্গে, এবং এটাই কিন্তু অনন্য মামুন ভাই কিন্তু নিজে তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু বলেছেন। এবং এটা আমি বলবো যে দুর্দান্ত একটা স্ট্র্যাটেজি। তার কারণটা হচ্ছে যদি সাকিবিয়ান্সের সঙ্গে, মানে শাকিব খানের যে ফ্যান্স তাদের সঙ্গে এই সিনেমার ট্রেলারটাকে লঞ্চ করা হয়, তাহলে কিন্তু এটা অন্য রকমের কিন্তু একটা ভাইবস পাবে এবং অন্য রকমের কিন্তু একটা প্রমোশন হবে। এবং কলকাতা, মুম্বাই এবং বাংলাদেশে এটার গানের লাইভ অনুষ্ঠান কিন্তু হবে এবং সেটা কিন্তু লাইভ কিন্তু করা হবে, এবং এটা প্রচণ্ড ভালো একটা দিক এবং এটার রেজিস্ট্রেশন কিন্তু খুব শীঘ্রই কিন্তু শুরু হয়ে যাবে। সো এটা একটা ইউনিক প্রমোশনাল স্ট্র্যাটেজি এবং এটা একটা নতুন কিন্তু প্রমোশনাল স্ট্র্যাটেজি, এবং এটা আমি সত্যি বলতে মানে প্রথমবার দেখলাম যে এইরকম কোনো ট্রেলার লঞ্চ এবং যার ট্রেলার যাকে নিয়ে এতটা হাইপ রয়েছে সেই ট্রেলারটা এইভাবে লঞ্চ করা আছে, এবং যেটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট, এবং এটার প্যান ইন্ডিয়া প্রজেক্ট হওয়ার একটা ফায়দা কিন্তু আছে যে মানে গোটা ওয়ার্ল্ড ওয়াইড না শাকিব খানের ফ্যানদের কিন্তু ভর্তি, মানে সাকিবিয়ান্সরা কিন্তু ভর্তি আছে, এবং শুধুমাত্র বাংলাদেশ নয়, বাংলাদেশ সহ কলকাতা এবং গোটা বিশ্বব্যাপী কিন্তু কিন্তু শাকিব খানের ফ্যান্সরা কিন্তু আছে। এবং এবং দেখা যাক এই যে রেজিস্ট্রেশনটা এটা কি প্রসেসে হয় বা কীভাবে হয়, এবং তোমরা যারা শাকিব খানের ফ্যান্স আছো তারা অবশ্যই কিন্তু রেডি থাকো, এটার যে এই যে প্রসেসটা এটা কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তো এখন আপাতত এটাই আপডেট, এবং এই যে স্মল স্মল যে আপডেটগুলো এগুলোই না দরদের যে হাইপটাকে কিন্তু একটা অন্য জায়গায় পৌঁছে যায় পৌঁছে দেয়। তার কারণটা হচ্ছে দরদের হাইপটাকে না মেনটেন করাটা প্রচণ্ড দরকার, এবং যার কাজ এখন খুব কিন্তু ফার্স্ট চলছে। দেখা যাক সাকিবিয়ান্সদের সঙ্গে এই যে এই যে প্ল্যানিংটা দরদের যে অফিসিয়াল ট্রেলার সেটা নিয়ে আসার ফায়দাটা কতটা হয়, তোমাদের কি মনে হয় এবং তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার নিউজটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।